সাথে এই মুহূর্তে সরাসরি টাইব্রেকার হবে। প্রিয় দর্শক সাথেই থাকবেন। প্রিয় দর্শক, উভয় টিমের মধ্যে কারা এই মুহূর্তে শূন্য শূন্য অবস্থানে খেলা শেষ হয়েছে। এই মুহূর্তে রেজাল্ট চলে আসবে টাইব্রেকে টাইব্রেকারের মধ্য দিয়ে, সাথেই থাকবেন। এই মুহূর্তে উভয় টিমের সাথে কিন্তু নিয়ম কানুনগুলো বলে দিচ্ছে ম্যাচ রেফারি তানভীর আহমেদ মিলাদ।
অন্য আপনি তো করে যাই টোটো ও ও
হুম আক্কা আমি যাইমু। পরের ম্যাচ কার? শাহ রিয়ার আহমেদ। ধন্যবাদ কমেন্ট করার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দিব আপনাকে পরের ম্যাচ কার। ফয়সল আহমেদ ভাই, ক্যামেরাটা সুন্দর করে করে দরকার। ইয়েস, আর কিলা ধরতাম ভাই, হইছে নি এখন ধরা হইছে নি ভাই? ও ফয়সল আহমদ ভাই এখন হইছে নি ভাই? আপনারা লাগে অত কষ্ট করি ভাই, এরপরেও যদি হয় না। তোমার আইডির নাম কিতা?
আব্দুল লতিফ।
তুমি কমেন্ট করো না নে।
ও আমি কই
আ লিওন ভাইজান একাদশ বিবিরাই হায়ার্স প্লেয়ার বাগিরঘাট থেকে উঠে আসা, দেখা যাক। আ ইয়েস, গোল হয়েছে এই মুহূর্তে। লিওন অনেক সুন্দরভাবে গোল করেছেন। ক্রিকেট, football, ভলিবল সবগুলো খেলায় কিন্তু ওকে ছেড়ে যায়নি। এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে বিবিরাই। বাদেশ্বর নাম্বার ইলেভেন পুরো মাঠ জুড়ে খেলেছে। জয় ভাই, দেখা যাক, বাইরে মেরেছে অনেকটা ব্যাক ফুটে এই মুহূর্তে বাদেশ্বর।
ওই হিরো বালাইলে গোল হয়ে যায় ডাইরেক্ট।
আবারও দেখা যাক, বিবিরাই যদি গোল করতে পারে সরাসরি তৃতীয় রাউন্ডে উত্তীর্ণ হবে এ লগ্নে। দেখা যাক। ধন্যবাদ ফয়সল ভাইকে। গোল করলেই উইন হবে। ইয়েস, আর সাথে দুটি গোলও কিন্তু সমান হয়েছে, সেম পজিশন সেম পজিশনে দুটি গোলই হয়েছে। এই মুহূর্তে বিদায় নিল ফাইজান বাদেশ্বর football দল দ্বিতীয় রাউন্ড থেকে এবং সালাম আলাইকুম। তৃতীয় রাউন্ডে এই মুহূর্তে উত্তীর্ণ হলো ফাইজান বিবিরাই football একাদশ। যাই হোক প্রিয় দর্শক, সাথেই থাকবেন, পরের ম্যাচ নিয়ে ডিটেলস নিয়ে এই মুহূর্তে তুলে ধরবো, সাথেই থাকবেন। ম্যাচ নাম্বার ফোর দেখা যাক কারা কারা খেলবে, সাথেই থাকবেন।
মোকাবেলা করবে তারা হচ্ছে উড ব্রাদার্স লামাচন্দ্রপুর বনাম বাগিঘাট football একাদশ। উভয় টিম আপনাদের বরেণ্য।
লামাচন্দ্রপুর।